নমস্কার, CNN24 সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। এবার ঢাকায় স্কুলের উপর ভেঙে পড়ল বিমান, মৃত ২, দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি ২৮ জন। শিলচরে ৪৫ লক্ষ টাকা সোনার বিস্কুট জব্দ, গ্রেফতার ১। শহীদ জগন্ময় দেব ও দিব্যেন্দু দাসের স্মরণ করল বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন শ্ৰীভূমি শহর সমিতি। মধ্যসহর সাংস্কৃতিক সমিতির নয়া সভাপতি মূলচাঁদ বোধ ও সম্পাদক অভিষেক চক্রবর্তী। চামেলা বাজার ডাকাতি কাণ্ডে যুব মোর্চার সদস্য জড়িত থাকায় অভিযোগ খণ্ডন। শিলকুড়ির জনকল্যাণ সংস্থার ফুটবল প্রতিযোগিতাকে ঘিরে খেলোয়াড়দের মধ্যে ব্যাপক উৎসাহ। এবারে বিস্তারিত খবর। ঢাকা স্কুলের উপর ভেঙে পড়ল বাংলাদেশের বায়ুসেনার বিমান। ভেঙে পড়ার পরেই তাতে আগুন ধরে যায়। এই ঘটনায় প্রাণ হারিয়েছেন একজন, পরে হাসপাতালে মৃত্যু হয়েছে আরও একজনের। এখন পর্যন্ত দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন দুজন, দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ২৮ জন। দগ্ধদের বেশিরভাগই শিক্ষার্থী।
বাংলাদেশের স্থানীয় সময় দুপুর ১টা ৬ মিনিটে বিমানটি উড়েছিল। তারপরেই সেটি ভেঙে পড়ে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর। এই স্কুলে আগুন ধরে যায়। এই ঘটনায় ঠিক কতজন আহত হয়েছেন তা এখনও স্পষ্ট নয়। মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে ইউনূস সরকার। বাংলাদেশের বায়ুসেনার তরফে জানানো হয়েছে, তাদের F-7 বিমানটি ভেঙে পড়েছে। প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হতো ওই বিমানটি। কিভাবে ভাঙল বা বিমানের পাইলট কিভাবে বেরিয়ে আসতে পেরেছেন কিনা তা নিয়ে বিশদে কিছু জানা যায়নি। স্কুলের ক্যান্টিনের ছাদে বিমানটি ভেঙে পড়ে। দমকল বিভাগের এক আধিকারিক জানিয়েছেন, আহত চারজনকে হেলিকপ্টারে চাপিয়ে সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রসঙ্গত, গত জুন মাসে ভারতবর্ষের আহমেদাবাদের লোকালয়ে ভেঙে পড়েছিল এয়ার ইন্ডিয়ার একটি বিমান। মেঘানীনগরের চিকিৎসকদের হোস্টেলে ভেঙে পড়েছিল সেটি। ওই ঘটনায় প্রাণ হারান ২৬০ জন। তারপর বাংলাদেশে এই মর্মান্তিক ঘটনা।
শিলচরে 45 লক্ষ টাকার সোনার বিস্কুট জব্দ করল পুলিশ।
কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নোমাল মাহাতা জানান, সন্দেহজনক সোনার বিস্কুট পাচারের বিষয়ে একটি নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে শিলচর থানার আওতাধীন রামনগর বাইপাসের কাছে একটি অভিযান চালানো হয় এবং প্রায় 439 গ্রাম ওজনের তিনটি সন্দেহভাজন সোনার বিস্কুট উদ্ধার করা হয়। সেই সঙ্গে খামনেউ মুনুলুয়া নামে পাচারকারীর কাছ থেকে সন্দেহজনক সোনার বিস্কুট উদ্ধার করা হয়, তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের বাড়ি মণিপুরের চূড়াচাঁদপুরে। তিনি জানান, ঘটনাস্থলে স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে এগুলো জব্দ করা হয়েছে। সন্দেহভাজন সোনার বিস্কুটগুলি মণিপুর থেকে পরিবহন করা হয়েছিল এবং শিলচরের আইএসবিটির কাছাকাছি কোথাও পৌঁছে দেওয়ার কথা ছিল। পরবর্তী আইনি ব্যবস্থা শুরু করা হয়েছে বলে জানান তিনি।
অবৈধ সামগ্ৰী সৰবৰাহৰ বিৰুদ্ধে আমাৰ যি অভিযান আছে, অব্যাহত আছে। আৰু যোৱাকালি আমি এটা বিশেষ সূত্ৰৰ পম খেদি আমি এটা অভিযান আৰম্ভ কৰিছিলোঁ আৰু এই অভিযানটো আমাৰ শিলচৰ বাইপাছৰ ৰামনগৰ অঞ্চলত এই অভিযানটো চলিছিলে। আৰু অভিযান কালত আমি এজন ব্যক্তিক আমি যেতিয়া কৰায়ত্ব কৰোঁ আৰু সেই ব্যক্তিজনৰ পৰা আমি তিনিটাকৈ সন্দেহজনক ভাৱে তিনিটাতকৈ সোণৰ বিস্কুট আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু জব্দকৃত তিনিওটা সোণৰ বিস্কুটৰ ওজন হৈছে 439 গ্ৰাম আৰু ইয়াৰ চোৰাং বজাৰত ইয়াৰ মূল্য প্ৰায় 45 লাখ টকা হ'ব। আমি গোটেই বিষয়টো অনুসন্ধান কৰি আছোঁ আৰু এজন ব্যক্তি যাক আমি গ্ৰেপ্তাৰ কৰিছোঁ, তেওঁৰ নাম হ'ল খামনেও মুণ্ডুৱা। তেওঁৰ ঘৰ হ'ল লামকা, পোষ্ট অফিচ আৰু জিলা চুৰাচান্দপুৰ, মণিপুৰ। আৰু গোটেই সামগ্ৰীখিনি জব্দ সামগ্ৰীখিনি আমি ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছৰ উপস্থিতিত আমি সামগ্ৰীখিনি জব্দ কৰোঁ আৰু বৰ্তমান আমাৰ এই অভিযান আমি চলাই গৈছোঁ। আৰু ইয়াৰ লগত সম্পৰ্কিত থকা যি ব্যক্তি আছে, তেওঁলোকক যাতে আমি শীঘ্ৰে কৰায়ত্ব কৰি কঠোৰতম আইনগত ব্যৱস্থা তেওঁৰ বিৰুদ্ধে ল'ব পাৰোঁ, তেওঁলোকৰ বিৰুদ্ধে ল'ব পাৰোঁ, তাৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ। প্ৰাৰম্ভিক তদন্ত কালত দেখা গৈছে যে এই সামগ্ৰীখিনি চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আমাৰ জিলালৈ আহিছিলে আৰু ৰামনগৰ ISBT অঞ্চলত এই সামগ্ৰীখিনি কোনোবা এটা এজেণ্টৰ হাতত তেওঁলোকে এইটো গতাই দিয়াৰ তেওঁলোকৰ পৰিকল্পনা আছিলে। গতিকে আমি সেই বিষয়টো অধিক অনুসন্ধান কৰি আছোঁ আৰু ইয়াৰ লগত সম্পৰ্কিত থকা আন্তঃৰাজ্যিক হওক বা আন্তঃজিলা হওক, যি এজেণ্ট বা যি চোৰাং বেপাৰী জড়িত হৈ আছে, তেওঁলোকৰ বিৰুদ্ধে আমি কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।
মাতৃভাষার স্বার্থে কত সেনানীর আত্মবলিদান তা পৃথিবীর ইতিহাসে বিরল। ইতিহাস ঘাটালে অবগত হওয়া যায় কত শহীদ হন মাতৃভাষার স্বার্থে।
1986 সালের 21শে জুলাই মাতৃভাষার স্বার্থে আরও দুই সেনানীর আত্মবলিদান সবাইকে এখনো প্রাণ কাঁদিয়ে দেয়। তাই তো সোমবার 21শে জুলাই ভাষা শহীদ দিবস উদযাপনে দুই ভাষা সেনানী জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাসের স্মরণ করল বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য এবং সংস্কৃতি সম্মেলন শহর সমিতি। সোমবার শ্রীভূমি শহরের শম্ভুসাগর উদ্যানে শহীদ মিনার প্রাঙ্গণে বিভিন্ন দল, সংগঠন, রাজনৈতিক ব্যক্তিত্ব মাল্যদান ও পুষ্পার্ঘ্য দিয়ে শহীদদ্বয়ের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন। শহীদ দিবস উদযাপন নিয়ে বিভিন্ন জনের মতামত প্রকাশ করেন।
86 21শে জুলাই সেই বিভীষিকাময় দিন এবং সেই দিনে যাদের রক্তের বিনিময়ে আমাদের ভাষা, আমাদের মার ভাষা অক্ষুণ্ণ হয়েছিল, অক্ষুণ্ণ করে রাখার জন্য ওনাদের প্রতি আমার শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করলাম। বিশেষ করে বাংলা বিশ্বের বুকে একটা প্রতিষ্ঠিত ভাষা। তাই একটু আগে একটা গান, জীবনানন্দের গান আমরা সবাই জানি, আমি বাংলায় কথা কই, আমি বাংলার গান গাই, আমি বাংলায় হাসি, আমি বাংলায় গাই, আমি বাংলায় কাঁদি। অর্থাৎ আমরা বাঙালি হিসাবে বাঙালি সভ্যতা, বাঙালি সংস্কৃতি এবং আমাদের ইতিহাস, এবং আমাদের ইতিহাসে আমি মনে করি সবসময় আমরা পজিটিভিটি, অর্থাৎ সেই গঠনমূলক কথাগুলো বলে দেওয়া হয়েছে, আমাদের তার প্রতি বিদ্বেষ নেই, আমরা চাই একটা সুস্থ সুন্দর পরিবেশ, কিন্তু নিজের ভাষা সংস্কৃতিকে বাদ দিয়ে কোনো জাতি বাস করতে পারে না, কোনো জাতি সে তার জীবনধারা চালিয়ে যেতে পারে। তাই নিজের একটা সভ্যতা, নিজের একটা সংস্কৃতি, নিজের একটা ভাষা থাকে। তাই বাংলা ভাষা, সেই বাংলা ভাষার অক্ষুণ্ণ রাখার জন্য এবং যাদের অবদানের ফলে আজকে এই বাংলা ভাষা অক্ষুণ্ণ, সেই বাংলা ভাষাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা যারা আছি, আমাদের প্রয়াস, আমাদের চিন্তাধারা আমরা চালিয়ে যাব। বিশেষ করে এখানে অনেকেই আছেন এবং বর্তমান দিনে আমি একজন বিধায়ক হিসাবে নিশ্চয়ই আমার তৎপরতা থাকবে, এটা বিধানসভার বাইরে থাকুক আর বিধানসভার ভিতরে থাকুক। এবং আমি মনে করি বর্তমান সরকারের চিন্তাধারা একটাই যে সবাই মিলে প্রত্যেকে প্রত্যেকের ভাষা, প্রত্যেকে প্রত্যেকের সংস্কৃতি, প্রত্যেকে প্রত্যেকের সভ্যতাকে নিয়ে আমরা যাতে এগোতে পারি। হ্যাঁ, আমরা যাতে আমাদেরকে যাতে বিকৃত না করি, যাতে আমরা যাতে আমাদেরকে সেভাবে উপস্থাপন না করি, যাতে আমরা সেভাবে নিজেকে উপস্থাপন করবো, যাতে সামনের দিন আমাদের ভাষা সংস্কৃতি নিয়ে যাতে আমরা একটা সুস্থ সুন্দর একটা পরিবেশ যাতে আমরা রক্ষা করতে পারি, সুস্থ সুন্দর পরিবেশ যাতে হয় যাতে। এবং বিশেষ করে আজকের এই পবিত্র দিনে আমি আবারও ভাষা শহীদদের প্রতি আমার শ্রদ্ধা, প্রণাম এবং বিশেষ করে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনকে আমার শুভেচ্ছা জানিয়ে সামনের দিন আপনাদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমি সেটা বিশ্বাস করি যে টেকনোলজির যুগ, টেকনোলজি আরো এগিয়ে যাবে, টেকনোলজিকে আমরা বন্ধ করতে পারবো না, কিন্তু সেই টেকনোলজির যুগে আমাদের সভ্যতা, সংস্কৃতি, আমাদের ভাষা ওগুলো অক্ষুণ্ণ রাখতে হবে। আমি বিশ্বাস করি যে বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন যতদিন আমাদের মধ্যে বেঁচে থাকবে, নিশ্চয়ই আমাদের ভাষা সংস্কৃতি, আমাদের সভ্যতা সংস্কৃতি অক্ষুণ্ণ রাখার জন্য আপনাদের যে প্রচেষ্টা, আপনাদের যে চিন্তাধারা, আপনাদের মানসিকতা, নিশ্চয়ই আপনাদেরকে আমার ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার আবারও আপনাদেরকে আমার শুভেচ্ছা এবং বিশেষ করে ভাষা শহীদদের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
শিলচরের মধ্যশহর সাংস্কৃতিক সমিতি 2025-26 সালের নতুন কমিটি গঠন করা হয়েছে। রবিবার মধ্যশহর সাংস্কৃতিক সমিতির 76তম সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে কার্যকরী কমিটি গঠন করা হয়।
এদিন সভায় সভাপতিত্ব করেন প্রশান্ত কুমার বোস। সভায় 2024-25 সালের সাধারণ সম্পাদকের প্রতিবেদন সর্বসম্মতিতে গ্রহণ করা হয়। কোষাধ্যক্ষ অদ্বিতীয় দেশমুখ এবং 2026-25 সালের হিসাব সভা সর্বসম্মতিক্রমে গ্রহণ করা হয়। এদিন সভায় এই সালে নতুন কমিটিও গঠন করা হয়। এতে সভাপতি মূলচাঁদ বৈদ্য এবং সহসভাপতি অজয় চক্রবর্তী ও প্রদীপ চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কার্যকারী কমিটি গঠন করা হয়েছে মোট 11 জন সদস্যকে নিয়ে।
চামেলাবাজার ডাকাতি কাণ্ডে যাদের আটক করা হয়েছে তাদের মধ্যে যুব মোর্চার এক সদস্যের নাম অন্তর্ভুক্ত হওয়ায় শেষ পর্যন্ত খণ্ডন করলেন শ্রীভূমি বিজেপি যুব মোর্চার কর্মকর্তারা।
সোমবার ডক্টর শ্যামাপ্রসাদ স্মৃতি ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক স্পষ্টভাবে উল্লেখ করেন, নীতি আদর্শ নিয়ে বিজেপির কাজ করে, অপরাধীদের কোনো প্রশ্রয় দেয় না। যেহেতু চামেলা বাজার ডাকাতি কাণ্ডে কোনো না কোনোভাবে যুব মোর্চার সদস্যের নাম জড়িয়ে আসে তার সম্পূর্ণ ভিত্তিহীন। যুব মোর্চার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে বিরোধীদের একটি কূটনীতি, এমন কূটনীতি করে বিজেপিকে আটকানো যাবে না। যুব মোর্চার জেলা সভাপতি বীরেন দাস উল্লেখ করেন, চামেলা বাজার ডাকাতি কাণ্ডে যুব মোর্চার এক কর্মীর নাম জড়িয়ে গিয়েছে, তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। টুটন দাস, যিনি যুব মোর্চার কর্মী রয়েছেন, সে প্রকৃতপক্ষে সংগঠনের কোনো কর্মীই নয়, সেটা সম্পূর্ণ অপপ্রচার।
গতকাল সংবাদ মাধ্যমে একটি নিউজ পরিবেশন হয়, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে পোর্টাল চ্যানেলে দেখেছি যে রামকৃষ্ণনগরে যে চুরিকাণ্ড সংঘটিত হয়েছিল, সেই চুরিকাণ্ডে চারজন আসামি ইতিমধ্যে পুলিশ বিভিন্ন ইনভেস্টিগেশনের মাধ্যমে ওনাদের কারায়ত্ত করেছে। ওনার মধ্যে একজনের নাম এই শ্রীভূমি জেলা যুব মোর্চার সঙ্গে জড়িত করে বা জড়িত করার যে প্রয়াস চালানো হয়েছে, আমি সেই প্রয়াসের বিরুদ্ধে বা সেই প্রয়াসকে খণ্ডন করার জন্য এবং সত্যটা আপনাদের মাধ্যমে জনসাধারণের উদ্দেশ্যে সেই সত্যকে উদ্ঘাটন করার উদ্দেশ্যে আজকে আপনাদের এখানে ডাকা হয়েছে, আহ্বান করা হয়েছে। এই যে টুটন দাস বলে যার নাম যুব মোর্চার কমিটিতে থাকার কথা বা যুব মোর্চার নেতা বলে যাকে সম্বোধন করা হয়েছে, সে ভারতীয় জনতা যুব মোর্চা এই শ্রীভূমি জেলার কোনো সদস্য না, আর কোনো কার্যকর্তাও আমি জানি না, ভারতীয় জনতা পার্টির উনি কোনো কার্যকর্তাও না। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির প্রতিজন কার্যকর্তা বিভিন্ন ধরনের সামাজিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডে ওনারা সবসময় যুক্ত থাকেন। এই ধরনের অসামাজিক কাজে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তারা কোনোদিন ওনারা এই ধরনের কাজে ওনারা থাকবেন না। এবং কালকে আমি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি আমাদের বিভিন্ন নেতা বা আমাদের বিধায়কদের ফটো সংযুক্ত করে সংবাদ পরিবেশন করা হচ্ছে। আমরা জানি ভারতীয় জনতা পার্টি একটি জনপ্রিয় দল এবং আমাদের নেতা মন্ত্রীগণ অত্যন্ত জনপ্রিয়। সেই জনপ্রিয়তার জন্য অনেকেই ওনাদের সাথে ফটো উঠে এবং ওনারাও বাধ্য হয়ে ফটো উঠেন। সেই ফটো দেখিয়ে এই ধরনের নিউজ পরিবেশন করে আমি মনে করি না ওনাদের কোনো লাভ, ওনাদের কোনো ক্ষতি করা সম্ভব হবে। ভারতীয় জনতা পার্টি একটি স্বচ্ছ রাজনৈতিক দল এবং আমি আজকে পুনরায় আপনাদের বলছি, ভারতীয় জনতা যুব মোর্চার কোনো কার্যকর্তা এই কাণ্ডে যুক্ত নয়। আমি জেলা সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে এই কথা বলছি। পুনরায় আমি সাংবাদিক বন্ধুগণ আজকে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমি শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
শিলকুড়ি জনকল্যাণ সংস্থায় আয়োজিত প্রয়াত Kamalakanta Dhar Memorial Prize Money football প্রতিযোগিতাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে।
স্থানীয় ময়দানে অনুষ্ঠিত হওয়া ফুটবল প্রতিযোগিতাকে ঘিরে ইতিমধ্যে ৩২টি ক্লাব অংশগ্রহণ করেছে। গত ১৩ই জুলাই প্রতিযোগিতা উদ্বোধন করা হয়েছে। প্রতিদিন একটি করে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামী ১৩ই আগস্ট পর্যন্ত চলবে অনুষ্ঠান। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দলকে নগদ ৫১,০০০ টাকা সহ ট্রফি তুলে দেওয়া হবে। রানার্স আপ দলকে নগদ ৩০,৫০০ টাকা ট্রফি প্রদান করা হবে। এছাড়াও ম্যান অফ the tournament রয়েছে ট্রফি সহ নগদ ৫১,০০০ টাকা এবং প্রতিযোগিতার ফাইনালে ম্যান অফ the match নগদ ৩,০০০ টাকা সহ ট্রফি তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন আয়োজকেরা। এদিকে শিলকুড়ি জনকল্যাণ সংস্থাকে স্থানীয় ব্যক্তিত্ব নীলুধর ১৪ বিঘা জমি দান করায় খুশি তারা। খেলাধুলার প্রচার এবং তার মানদণ্ড উন্নয়নে সেটি ব্যবহার করা হবে। আগামী ১৩ই আগস্ট অনুষ্ঠিত হতে যাওয়া ফাইনাল ম্যাচে সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক নিহার রঞ্জন দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তির উপস্থিত হওয়ার কথা। এছাড়াও প্রতিযোগিতাকে সফল এবং সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করছেন আয়োজকেরা। এই প্রতিযোগিতায় এগিয়ে এসেছেন হরেন্দ্র চন্দ্র দাস, সভাপতি তপন ব্লক, এছাড়াও বিশ্বজিৎ দাস, অরবিন্দ দাস প্রমুখ।
এটার জন্য গ্যালারি হওয়ার আবেদন আমি জানাচ্ছি আমাদের অরণ্যদাকে, এটার জন্য মন্ত্রীর কানে পৌঁছে দেয়, সেটা নিয়ে আমি আবেদন জানাচ্ছি দাদাকে। আর যেটা ফার্স্ট প্রাইজ আছে, এটা আমাদের অরণ্যদার তরফ থেকে বিশ্বজিৎ দাস শিলগুড়ির এবং শুক্কুর, আমি অরবিন্দ দাস, আমাদের ভাই আছে ছোট দীপক দাস, এটা আমরা গ্রহণ করলাম। এটা ফার্স্ট প্রাইজ আমরা উঠিয়ে দেবো আমাদের দাদা।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।